নমস্কার বন্ধুরা, আজকে বরমশাইয়ের আবদারে বাড়িতেই বানাবো অনুষ্ঠান বাড়ির মতো চাটনি। তো প্রথমে এখানে আমি পাঁচফোড়নটা ভেজে শিলে গুঁড়ো করে নেব। পুরো মিহি গুঁড়ো না করলেও হবে, এটা শিলনোড়া দিয়ে গুঁড়ো করলেই ভালো হয়। আমার গুঁড়ো করা হয়ে গেছে, তো দেখে নাও আমি কীরকম গুঁড়ো করেছি। এখানে টমেটোটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর নিয়েছি খেজুর কুচি, আমসত্ত্ব কুচি, কাজু কিশমিশ আর লাল বাতাসা, আর চিনিও দেব। এবার একটা কড়াইতে অল্প সাদা তেল গরম করে তার মধ্যে সামান্য পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। শুকনো লঙ্কা দুটোকে খুন্তি দিয়ে কেটেও দিলাম। আর এইবারে সেই কুচি করে রাখা টমেটো দিয়ে দিলাম। এইবার একটু নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর নাড়তে নাড়তে টমেটোটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে সামান্য হলুদ দিলাম। হলুদটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে সেই কেটে রাখা কাজু কিশমিশ, তারপর খেজুর, আমসত্ত্ব সব একে একে দিয়ে দিলাম। তারপরে সব একসাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে জল ঢেলে দিলাম সামান্য পরিমাণে। জলটা দেওয়ার পর হালকা ফুটলে তার মধ্যে ওই লাল বাতাসা আর চিনি দিয়ে দিলাম। এবার ঝোল ভালোভাবে ফুটতে দিলাম। পরে ঝোলটা ফুটে গাঢ় হয়ে আসলে তার মধ্যে ওই পাঁচফোড়ন ভাজা সেই গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এটা খেতে আমার মনে হয় অনুষ্ঠান বাড়ির থেকেও সুন্দর হয়েছিল। বরমশাই তো খেয়ে প্রশংসায় পঞ্চমুখ। তো আমার এই চাটনির রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে।